কিরে এ শোন শোন, দীর্ঘ 15 মিনিট ধরে বোর্ডের দিকে তাকাই স্ট্রাইক চেটেই যাচ্ছিস, চেটে যাচ্ছিস, স্ট্রাইক কেন ধরবে না কেউ?
কি হয়েছে ভাই বলো?
মার।
তোর খিদে লেগেছে, সামনে দোকান রয়েছে, কলা রুটি খায় আয়। তাই স্ট্রাইক খাচ্ছিস কেন? হিট কর।
এ মার মার, আর কামড়াস নে।
না না আমি মারবো না, আমার মুড সুইং হয়ে গেছে ভাই, তুমি মারো।
হ্যাঁ, গালে নিয়ে চেটে চেটে নাল নুল মাখায় আমার কাছে মারো, মার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার মুড ভালো হয়ে গেছে, দাও স্ট্রাইকটা দাও।
স্ট্রাইকে নাল ভরা, আমি স্ট্রাইক দিতে পারবো না, এই স্ট্রাইকটা দিতে রে।
হ্যাঁ, খাই দেয় তো আমার কাজ নেই, কুত্তায় চাটা স্ট্রাইক আমি দিতে যাবো। কুত্তা চাটা স্ট্রাইক কুত্তারে নিয়ে যাতি কও।
এ কুত্তা বললি কারে তুই? কুত্তা বললি কারে? আমি কুত্তা? এ ভাই ও কুত্তা বললো কারে? শোনা তুমি।
এই তোরেই তো কইছে, তোর স্ট্রাইক তুই নে।
না না মামা, খেলার নিয়মই এটে, যার কোটে স্ট্রাইক দেবে সেই স্ট্রাইক দেবে। ভাই তোমার কোটে স্ট্রাইক, স্ট্রাইক তাড়াতাড়ি দাও।
নে মার মার।
এ ভাই, এ মামা গুটি কয়টা গেছে দেখো তুমি, মনে হচ্ছে বেশি গেছে।
এত খুশি হওয়ার কিছু হয়নি, একটাও যায়নি।
পাগলা চুদুর বুদুর, স্ট্রাইক ধরে।
বুঝলি ভাগ্নে, আমরা স্ট্রাইক না কামড়া কামড়া করি না, আমরা স্ট্রাইক ধরি, এ মারলেই মনে কর গুটি পকেট হয়ে যায়। দেখ, দেখেছিস ভাগ্নে, আমরা মারলেই গুটি চলে যায়।
কিরে ভাগ্নে, তোরা কি করতেছিস?
আসসালামু আলাইকুম। এ মামা, তোমার সালাম দে, সালাম দে।
আসসালামু আলাইকুম।
কিরে তোরা আমার দেখে ওরকম করে কেন? আমি কি রাক্ষস নাকি?
না মামা, আপনার একটু সম্মান দিলাম।
প্রতিদিন আমার সম্মান দেখা দেখা একটা পোত মারা দিস, এত সম্মান দেওয়া ভালো না।
কি কন মামা, আমরা আপনাদের সত্যি সম্মান করি।
কি কইলেন মামা, আমরা আপনার আবার কবে পোত মারা দিছি?
আচ্ছা এইসব বাদ দে, তোরা খেতেছিস না কেন? খেয়াল আমি দুটো বাড়ি মারি।
কি কইলেন মামা, আপনি আমাদের মামা মানুষ, আপনার সামনে হাত নাচা নাচা খেলবো, এটা খারাপ দেখা যায় না? বিয়াদবি হয়ে যায় না এটা?
মামা আপনার সাথে খেলার কথা শুনে আমার হাত কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, আপনার সাথে কিভাবে খেলবো?
হ্যাঁ মামা, আপনি সিনিয়র মানুষ, আপনার সামনে হাত নাচা নাচা খেলা করলে খারাপ দেখা যাবেন না।
আয়, তুই আমার এত সম্মান করিস, আয় খেলার ভিতর কোনো সিনিয়র জুনিয়র নেই, না হিট কর।
কি কন মামা, কোনো সিনিয়র জুনিয়র নেই?
না না, কোনো সিনিয়র জুনিয়র নেই, না হিট কর।
যাও জায়গায় যাও, তোমার জায়গা তুমি যাও, আমার জায়গা দাঁড়াচ্ছ কেন?
এ ভাই দাও না, দাও গেটে ধরে সরা দাও, কানে শোনে না নাকি? দেরি হয়ে যাচ্ছে এমনিতে।
আরে দাঁড়া, চুপ থাক। এটা কি চেনেন তো? এটা স্ট্রাইক। আর এটা কি বলেন তো? এটা কিন্তু রেড, এটা হলে কিন্তু 5 পয়েন্ট।
এ তোকে কলাম খেলার ভিতর কোনো সিনিয়র জুনিয়র নেই, আর তোরা রীতিমতন আমার সাথে বিয়াদবি শুরু করে দিছি। এই আর তুই কি করলি? আমার ঘেটি ধরে সরাই দিতে করলি। এই তুই আমার কি শিখালি? এটা স্ট্রাইক আর এটা জেড। আরে বেটা, এইসব যেই সময় আমি খেলে বেড়াতাম সেই সময় তোর ঘরের ভিতরে উ উ করে কান্তিস। আমার এই খেলা হাজার হাজার দর্শক দেখতো, হাতে তাই দিত, আর তুই আমার সাথে বিয়াদবি করিস।
এই তোরা মামার সাথে বিয়াদবি করিস? মামা জানিস কত বড় মাপের প্লেয়ার, সে একজন সিনিয়র, তোরা তার সাথে বিয়াদবি করতেছিস, তোদের সাথে খেলতে আইছে বলে।
মামা বাজিতে খেলবেন নাকি?
বাজি বাজি, টাকার বাজি।
কি খেলবি? বাজি খেলবি? বাজি খেলা তো আমি 15-20 বছর আগেই ছেড়ে দিছি।
মামা মামা 15-20 বছর আগে যে বাজি ছেড়ে তোর এবার ধরো, আজকে দেখাই দাও, সবাই দেখাই দাও, তোমার খেলা দেখাই দাও।
হ্যাঁ মামা, হ্যাঁ, তোমার খেলাটা দেখাই দাও, মান সম্মানের একটা বিষয় আছে কিন্তু।
না না না, বাজি মাজি খেলা ভালো না, এমনি একটা বোর্ড সাজা এমনি খেলি।
না না না, আমার কথা আর বন্দুকের গুলি সমান। বাজি খেলবো বলিস একবার তো বাজিই খেলবো, টাকা ফেলান।
বন্দুকে গুজি মুজি বাদ দে, এমনি একটা বোর্ড সাজা এমনি খেলি।
না না মামা থাক না মামা, একবার যখন বলে ফেলাইছে বাজি দিয়ে খেলেন। আর ভাগ্নে মানুষ, রিকোয়েস্টটা রাখেন, খেলেন খেলেন বাজি দিয়ে খেলেন।
দেখ, আর ঘুমানোর সিংহটা কিন্তু তোরা জাগায় দিচ্ছিস। আমি যদি একবার খেলা শুরু করি তা তোকে বাপ দাদার সম্পত্তি কিন্তু সব দিয়ে যাওয়া লাগবে আমার কাছে।
হ্যাঁ মামা, আমাদের বাপ দাদা সব সম্পত্তি রেডি করা আছে, আপনি বাজি ধরেন, বাজি ধরেন, সব বাজি ধরেন।
আচ্ছা ভাই, তোমরা যখন বাজি খেলবা মামার সাথে, তাহলে আমার কাছে টাকা পয়সাগুলো দাও, কারণ আমার কাছে তো টাকা নেই, আমি তো খেলতে পারতেছি না। টাকাগুলো আমি রাখি।
হ্যাঁ হ্যাঁ, ওর কাছে টাকাগুলো জমা রাখ, যেহেতু তোর কাছে টাকা পয়সা নেই টাকাগুলো ওর কাছে জমা রাখি। আর ওই মামা কয় টাকায় বাজিতে খেলবেন?
যা, তোরা যা শুরু করেছিস 50-100 যা খেলবি খাই।
ধর মামা, এটা কোনো কথা বললেন? এই ফকির ফাকরা কনতে নিয়ে আসিস, এই 50-100 তো আমরা চার দোকানে বিল করি, টাকা বাড়ান, টাকা বাড়ান।
হ্যাঁ ভাই তুমি ঠিক বলিছো, 50-100 টাকা তো আমরা চার দোকানে খরচ করি, হাজারের উপরে বাড়ান, হাজারের উপরে।
আরে মামা, আমি মনে করলাম আপনি হাজারের উপরে খেলা করবেন, আপনি বাজি ধরে কি করলেন 100-150 টাকা খেলা করবো। এ কোনো কথার মতন কথা হলো? মান সম্মানটাই চলে গেল।
মামা এই যে অ্যামাউন্ট বললে, এই টাকাটা তোমার সাথে যাচ্ছে না, টাকাটা একটু বাড়াও।
আচ্ছা যা, 100-150 যখন কমে যাচ্ছে 500 টাকায় টাকা না, 500 টাকায় খেলি।
দেখেছিস নাকি তার অবস্থা? আরে হাজারের কথা বলেন, হাজারের। এই নেন হাজারে আসেন।
তো এই যে আমার 300।
এই যে আমারও 300।
আর কই, আরো দেন। দেখো টাকা সিঁড়ি দেখো, মনে হচ্ছে কোন জায়গাতে রাজমিস্ত্রির দোকানের কাজ করে আইছে।
ধর বেটা, টাকা তো টাকা, কৃষি রাজমিস্ত্রির টাকা, তুই গুছাই টাকাটার কাছে দে, যাতে জিতার পরে আমি নিতে পারি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এই নে, সুন্দর করে টাকাটা তোর কাছে রেখে দিবি, কারোর হাতে দিবি না, না ওনার হাতে, না ওর হাতে, না আমার হাতে, না ওর হাতে, কারোর হাতে দিবি না, তোর কাছে রেখে দিবি। দিতার পরে উনি নেবে টাকা, দিতার পরে টাকা নেবো আমি।
এই সিরাজ, তুই আমার সামনে যা, তোর আমার ভালো লেগেছে, জিতার পর দুই মামু ভাগ্নে টাকাটা ভাগ করে নেবো।
আচ্ছা মামা ঠিক আছে, এই যা এ পাশে যা, আমার জায়গায় আমার দাঁড়াতে দে, তুই তোর জায়গায় যা।
तेरा तो गेम बजाना पड़ेगा।
মামা নেন, শুরু করেন।
মামা নেন শুরু করেন।
দূর ভাই, এটা তুমি কোনো কাজ করলে? আমি তোমার পেলে তুমি আমার স্ট্রাইক দিবা, না দিয়ে তুমি মামার স্ট্রাইক দিলে।
হ্যাঁ, সে একজন সিনিয়র মানুষ, আমাদের মামা মানুষ, তারা যদি হিট করতে তুই চিল্লাচ্ছিস কেন?
না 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 ভাই, খেলার ভিতর কোনো সিনিয়র জুনিয়র নেই, স্ট্রাইক আমার কাছে দাও, আমি হিট করবো।
দেন তো মামা, হিট ওরে দিয়ে দেন, ম্যাচ তো আমরাই জিতবো।
গুটি তো তোকে এক কানও যায়নি, এক কান গেছে তো আমাকে কারো।
কি করেন, একটা গুটি যায়নি। এই যে আমাদের একটা গুটি গেছে।
কই তোকে গুটি গেছে দেখা?
এই যে এই যে এই যে এই যে সাদা, এই যে এই যে আমাদের গেছে।
ও মা খোদা, ওই গুটি কনতে গেল?
হ্যাঁ মামা গেছে, আমি দেখেছি। ও তো হিটটা করেছে জটিল, চোখের পলকে চলে গেছে।
<laughs> আমার হিট সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। এখনো খেলা বাকি আছে, দেখেন আগে আগে কি হয়।
আরে এবার আর গুটিটা গেল না।
আরে সবগুলো যদি পকেটে দেয় তাহলে কি আর খেলা জমে?
হ্যাঁ হয়েছে হয়েছে, আপনারা কিরকম পারেন তা আমার জানা আছে।
এ গুটি পকেটে গেছে, টাকা তো আমরা তুই মামা ভাইকনে নেবো।
হ্যাঁ মামা ঠিক বলেছে, টাকা তো আমরা দুজনই নেবো। নেন নেন আবার মারেন।
কিরে তুই বড় বাবা হাত দিয়ে গুটি ঠেকালি কেন?
আরে কই হাত দিয়ে গুটি দেখালাম, ওই ঘুম ঘুম ভাব মনে করেন যে ঝিমাই পড়লাম, এজন্যই হাত পড়ে গেছে। ও ঝাড় হয়ে গেছে, নেন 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 শুরু করেন আমার খেলা। বল কোনটা খেলবো? তোর কি চুলকায় নাকি?
ও মা, আমি কি করলাম? এই গুটি তো তুমি নিজেই মিস করলে, আমার সাথে ওরকম করতেছো কেন?
এখনো তো কিছু করিনি, শুধু ম্যাচটা যদি হারি তারপর দেখ তোরে কি করি, তোর খবর আছে ম্যাচ হারলি। এই মার।
মামা এবার আমার খেলা, দেখেন আমি কি করি।
ধর, এটা কোনো খেলার নিয়ম হলো? খেলার সৌন্দর্যটা নষ্ট করতেছেন আপনারা, সব শুধু কালো ফেলাচ্ছেন। শুধু কালো ফেলালে খেলা হয়? সাদা সব বোর্ডে সব দেখা যাচ্ছে, সাদা সাদা ফেলাতে হবে, নাহলে এটা কোনো খেলা না, এ খেলা মানি না।
হ্যাঁ ভাই, আমার মনে মতো এই কথা চলতেছে, এটা কোনো খেলার নিয়ম হলো?
হ্যাঁ মামা এটা কিন্তু ঠিক মামা, এটা কিন্তু আমারও ভালো লাগলো না খেলাটা। আপনারা একটা দুটো সাদা ফেলাতেই পারতেন।
তোমাকে তো এখন ভালো লাগবে না, কেন তোমাকে গুটি সব বোর্ডে তাকায় রয়েছে, আমাকে কালো তো সব পকেট হয়েছে। এখন আমরা জিতে গেছি, টাকা দাও টাকা দাও।
ধর মিয়া, কিসের টাকা? একটা সাদা গুটি খেলার নিয়ে সব কালো গুটি পকেট দিয়েছেন, এটা করে খেলা সৌন্দর্য হলো? খেলা সৌন্দর্যটা নষ্ট করে দিয়েছেন, আবার টাকা যাচ্ছেন। সাদা গুটি কি দোষ করেছে? সাদা গুটি কেন ফেলাননি?
এ তোরা পাগল নাকি? আমাদের কালো গুটি আমরা ফেলাবো না? সাদা তো তোদের, তা তোরা ফেলাতে পারিস নি কেন?
হ্যাঁ, কালো গুটি তোমাদের কিরা বলেছে? সব গুটি ফেলাতে হবে, এটা কোনো খেলার নিয়ম না।
ভাইগনে এরা তো 1000 টাকা হয়ে পাগল হয়ে গেছে। এই টাকা দে টাকা দে।
ওই বলুন এদিকে আসো। কিসের টাকা? কোনো টাকা পয়সা হবে না, তোমরা সব কালো গুটি খেলেছো, আমাদের গুটি একটাও খেলোনি, এটা কোনো খেলার নিয়ম না।
কিসের টাকা মিয়া, কিসের টাকা? কোনো টাকা পয়সা নাই। আমার বাসায়, আমার বাসায়, আমার বাসায় কোনো টাকা পয়সা হবে না, কোনো টাকা পয়সা হবে না।
ভাই তুই আমার কথাটা বোঝ, এটা খেলার নিয়ম না, যার যার গুটি সে ফেলবে।
কিসের বোঝা বুঝি? এই তো আমার বাসায়, তুই আমার বাসায়, তোরা একটা সাদা গুটি ফেলাইছিস, একটা সাদা গুটি ফেলাইছিস, সব শুধু কালো ফেলাইছিস, এটা কোনো খেলার নিয়ম হলো? তুই বেরো যা, টাকা বেরো যা, কারো টাকা পয়সা দেওয়ার দরকার নেই। আর আপনি, আপনার নামে মানহানি মামলা হবে। আপনি আপনি বাজিতে খেলতে এসে শুধু কালো ফেলাচ্ছেন, একটা সাদা ফেলাননি, এখানে খেলার নিয়ম না, আপনার নামে মামলা হবে।
কৃষি মামলা হবে খেলার ভিতরে, কৃষি মামলা হবে। এ ও টাকা না কোনা গেল, ডাক দেওয়া যায়।
ও জাহান নামে যাকে আপনি মামলার হাজিরা দেবেন কোনদিন সেটা বলেন।
ও জাহান্নামে যাচ্ছে মানে? ভাগ্নে আমার ন্যায্য টাকাটা আমার দিতে গো, আমার বাজির টাকা লাগবে না ভাগ্নে। দেখ বাপ, আমার ন্যায্য টাকাটা আমার নিয়ে দে বাপ, আমি আর তোদের সাথে কোনোদিন বাজি খাইতে আসবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখতেছি আপনার এত টাকা দেওয়ার অবস্থা করতে, টেনশন করেন না, ও আছে আশপাশে কোনো টাকা। আর ওই 100 টাকা কিন্তু আমরা খাতে পারি, ঠিক আছে?
সে 100 টাকা তো খা, সমস্যা না, আমার 900 টাকা আমার দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতেছি, দেখতেছি ভাই, আইডি টাকাটা নিয়ে আসি তোর কাছ থেকে।